শ্রী শ্রী হরিলীলামৃত। ঐশী শক্তির উন্মেষ ও মৃত গরুর জীবনদান। ব্রজা পাগলা ব্রজ পাগলা বলে হলো খ্যাতি। হরিচাঁদ হয়েছে সেই ব্রজ পাগলার সাথী। সংসারী সংসারের কাজ কিছুই করে না, কোথাও বসলে আর উঠতে চায় না। ব্রজনাথ, বিশ্বনাথ, নাটু আর হরিচাঁদ এই কয়জনে মিলে পীরিতির ফাঁদ পেতেছে। কখনো বৃক্ষ শাখামূলে, কখনো বৃক্ষমূলে, কখনো গোচারণ মাঠে, কখনো বা ভূমিতলে বসে থাকেন এই কয় প্রভু একসঙ্গে। কোনো কোনো দিন কারুর বাড়ি গিয়ে খায়, কেউ কেউ আবার তাদের খেতে ডেকে নিয়ে যায়। বিশ্বনাথের মাই প্রায় সময় তাদের খেতে দেয়। বিশ্বনাথের মায়ের কাছেই তারা বেশিক্ষণ থাকে। মনে হলে তৎক্ষণাৎ কোনো কাজ তারা তিনজনে করে দেয়। 10 কৃষাণের কাজ তারা করে দিতে পারে। কখনো সারাদিন তারা কোনো কাজই করে না। 2 থেকে 4 দণ্ড সময় তারা কাজ করে, তাতেই মনে হয় যেন তারা 10 দিনের কাজ এক মুহূর্তে করে দিল। অধিকাংশ কাজ তারা বিশ্বনাথের বাড়িতেই করেন। অল্প অল্প কাজ করেন নাটুদের বাড়ি, আর কিছু কাজ করেন মহাপ্রভু নিজের বাড়িতে। কখনো মহাপ্রভু সারাদিন ঘুড়ি ওড়াতেন। মানুষ ঘুড়ি নির্মাণ করে উড়িয়ে দিতেন। বলতেন, ওরে বিশ্বনাথ, দেখ তোরা চেয়ে, এইভাবে সূত্র ধরে দিয়েছি মানুষকে উড়িয়ে। তাই দেখে ব্রজনাথ, বিশ্বনাথ আর নাটু পাগল আনন্দে বলতো, হরি বল। একদিন তিনজনে প্রেমানন্দ ভরে বাড়ির উত্তর দিকের পতিত জমিতে বসেছিলেন। এদিকে ঠাকুরদের নিজেদের পালের শ্রেষ্ঠ গরুটি ব্যাধি হয়ে মরবার উপক্রম হয়েছে। ব্যাধি ক্রমশ বেড়েই চলল। গরু লালাইয়ে নাসারন্ধ্রে শ্লেষ্মা শুরু হলো। নোয়াকর্তা, সেজকর্তা গরুর কাছেই বসে আছেন। তারা গরু নিয়ে বিষম সংকটে পড়েছেন। এই সময় বড় কর্তা ছোট কর্তা বলাবলি করতে লাগলেন, কেন বসে আছো মরা গরু নিয়ে? পেট ফুলে গেছে, পা টান হয়ে গেছে, দাঁতে দাঁত লেগে গেছে, চোখ উল্টে গেছে, বাঁচবে না এই গরু। এসব শুনে সবাই নিরানন্দ মনে বসে আছে। এমন সময় মহাপ্রভু তার সঙ্গী সাথীদের নিয়ে বাড়িতে উপস্থিত হলেন। ক্রোধ ভরে বড় কর্তা কৃষ্ণদাস বলতে লাগলেন, তিনজনে ঠাকুরালি করে বেড়াও, কোন গুণে বসে বসে এত ভাত খাও? ঠাকুরালি করে এত ভাত খেয়ে বেড়াও, এদিকে গরু মরেছে, দেখি কেমন পারো সেই গরু রক্ষা করো। কাজকর্ম না করে ঘুরে ঘুরে খেড়ে বেড়াও। বিশ্বনাথকে তো বাঁচালে, ওহে হরিচাঁদ, এই গরু বাঁচিয়ে ঘাস খাওয়াও দেখি। ওরে ব্রজা পাগলা, তুই বড় সাধুগিরি করিস।
এই গরু যদি আজ তোমরা বাঁচাতে না পারো, তোমাদের আর খেতে দেব না। এসব শুনে ব্রজ ঠাকুরের দিকে চাইল। ঠাকুর ব্রজকে ইঙ্গিত করে বললেন, যা রে ব্রজ, এই নড়ি দিচ্ছি, ওঠ বলে গরুকে মার গিয়ে বাড়ি। হুঙ্কার করে ব্রজ হরিধ্বনি করল, গরুর পিঠে গিয়ে বাড়ি মারল। ওঠ ওঠ গরু, কেন শুয়ে আছিস? অমনি গরু উঠে দৌড় লাগালো। যে জমিতে ঠাকুর তার সঙ্গী সাথীদের নিয়ে বসেছিলেন সেই জমিতে গিয়ে গরু ঘাস খেতে শুরু করলো। তখন বড়কর্তা কৃষ্ণদাস বললেন, ওরে ব্রজ, ওরে হরিদাস, তোদের কাছে আমি অপরাধী হয়েছি, আজকে তোদের সবাইকে আমি চিনলাম। এসব বলে বড়কর্তা অনুনয় করতে লাগলেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।